Audio Jungle. Audio Jungle.
রসুনের হাজার এক উপকারিতা। টানা এক মাস বালিশের নিচে রসুন রাখুন আর সকালে দেখুন বিরাট ম্যাজিক। হেঁসেলে রসুনের বিশাল কদর। আমিষ রান্না রসুনের স্বাদ গন্ধ অন্য মাত্রা আনে। তবে শুধু স্বাদ বৃদ্ধিতেই নয়, রসুন স্বাস্থ্যের জন্য বিশাল উপকারী। রসুনে রয়েছে ওষুধের ভাণ্ডার। রসুন একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিক। সকালে ব্রেকফাস্টের আগে রসুন খেলে ঠান্ডা লাগা কমে অনেকটাই। রসুনের অ্যান্টিঅক্সিডেন্ট রক্তকে পরিশুদ্ধ করে। কিছু ভাইরাস ও সংক্রমণজনিত অসুখ যেমন নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, হাঁপানি, হুপিং ক্যাপ প্রতিরোধ করে রসুন। যক্ষ্মার আক্রান্ত রোগীদের পথে সাড়া দিয়ে কয়েক কোয়া রসুন খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকেরা। এখানেই শেষ নয়, বিশেষজ্ঞরা রাতে বালিশের নিচে এক কোয়া রসুন রেখে শুতে বলেন। কেন জানেন? বিশেষজ্ঞরা বলেন, রসুনের সংস্পর্শে থাকলে অনেক উপকার মেলে। রাতে ঘুমানোর সময় বালিশের তলায় এক কোয়া কাঁচা রসুন রেখে ঘুমোলে হতাশা দূর হবে, নেগেটিভিটি এনার্জি দূর গিয়ে জীবনে পজিটিভ এনার্জি, সুখ, আনন্দ, সাফল্যের জীবন ভরে উঠবে। রাতে ঘুম আসে না, বালিশের নিচে রসুন নিয়ে ঘুমোন, ঘুম আসবে ঝটপট। এই টোটকার নেপথ্যে বৈজ্ঞানিক কারণও আছে। রসুনে থাকে অ্যালিসিন নামে এক ধরনের অ্যান্টিবায়োটিক। ঘুমের সময় তার গন্ধে নাকে গিয়ে জীবাণু দূর করে। রসুনের গন্ধ নাকে গেলে বন্ধ নাক খুলে যায় সহজেই। তাই ঘুম হয় মসৃণ। নাক ডাকা, বারবার ঘুম ভেঙে যাওয়ার মতো সমস্যা মেটে খুব তাড়াতাড়ি। বালিশের নিচে রসুন রাখলে মশামাছি দূরে থাকে। প্রত্যেক দিন যদি রসুন নিয়ে শোয়া অভ্যাস করেন, দেখবেন সকালে ঘুম থেকে উঠে শরীরে অনেক চনমনে লাগছে। রসুনে রয়েছে ভিটামিন বি ওয়ান এবং বি সিক্স, তাই মেলাটোনিন হরমোন ক্ষরণ বেশি হয়, যা আমাদের স্নায়ু শান্ত করে, ঘুম অনেক বেশি গাঢ় হয়। বালিশের নিচে এক কোয়া রসুন রেখে ঘুমালে বাতের ব্যথা ভালো ফল পাওয়া যায়। এই প্রক্রিয়াটি খুবই সহজ, আপনি এক মিনিটেই এটি করতে পারবেন।
প্রথম ধাপ, একটি তাজা রসুনের কোয়া নিন। দ্বিতীয় ধাপে কোয়াটিকে হালকা চেপে ভেঙে নিন, যাতে অ্যালিসিন বা রসুনের গন্ধ বের হয়। তৃতীয় ধাপে এটি একটি পরিষ্কার কাপড় বা টিস্যুতে মুড়ে নিন। চতুর্থ ধাপে বালিশের নিচে রেখে দিন। এই সহজ পদ্ধতি আপনারা একবার চেষ্টা করে দেখুন। প্রাকৃতিক সমাধান কখনো অবমূল্যায়ন করবেন না। আপনার অভিজ্ঞতা আমাদের জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন টিপস দিয়ে আবার হাজির হব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।